আত্মশুদ্ধির সুবর্ণ সুযোগ রমজানে। রমজানের বাঁকা চাঁদের হাসি মুমিনের হৃদয়ে আনন্দের ঢেউ তুলেছে। রজব থেকেই এই রমজানের প্রস্তুতি। তারাবিহ, সাহরি ও ইফতারের আনন্দ একমাত্র রোজাদারই উপভোগ করেন। ইফতারির আয়োজনে হরেক রকমের সুস্বাদু খাবার, কমতি নেই কোনো কিছুরই। তবু ইফতারের টেবিল শূন্য লাগছে অনেকেরই। কিসের যেন অভাব। হ্যাঁ, আসলেই অভাব। গত বছর বাবা পাশে বসে ইফতারি করেছিল। টেবিলে হৈহুল্লোড় ছিল। তবে বাবা নামক মানুষটি এবারের ইফতারের আয়োজনে নেই। দূর বাঁশবাগানের নিচে বা কলা গাছতলায় কিংবা এলাকার কবরস্থানে মাটির নিচে শুয়ে আছেন গত বছর ইফতারে থাকা প্রিয় বাবা। সাহরিতে নিত্যদিনের মতো আজও জেগেছে। মসজিদে সাহরির জন্য ডেকে তুলছে। মোবাইল ফোনে অ্যালার্ম বাজছে। টেবিলে সাজানো সাহরির খাবার। তবে একজনের কণ্ঠ শোনা যাচ্ছে না। কাউকে ডেকেও তুলছে না। সাহরিতে মায়ের ডাকের অ্যালার্মটি এবছর বাজে না। মা ভক্ত সন্তানটির চোখে অশ্রু, অঝোর ধারায় ডুকরে ডুকরে কাঁদছে। ইফতার ও সাহরির খাবারে সেই অশ্রুর পানি। এই রমজানে বাবা মা হারিয়ে একাকী সাহরি ও ইফতার করছে কতজন? একটু ভাবুন, আগামী রমজানে কে যেন বিদায় হয়ে যায়। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, প্রতিবেশী, পরিচিত অনেকেই গত রমজানে মসজিদে ইফতার ও তারাবিহতে দেখা হতো। এই রমজানে মসজিদে নেই। নামাজ শেষে গল্প করার মানুষটিকে হারিয়ে ফেলেছি। হতে পারে এ বছরই আমার জীবনের শেষ রমজান। তাই দুই হাত তুলে মহান আল্লাহর দরবারে দোয়া করি। নিজের জন্য, পিতামাতা, আত্মীয় স্বজন, প্রতিবেশী, এক কথায় সবার জন্য, কেননা এই রমজানে সাহরির সময়ে ও ইফতারির পূর্ব সময়ে দোয়া করলে আল্লাহ কবুল করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না: ন্যায়পরায়ণ শাসক, রোজাদার যখন সে ইফতার করে এবং অত্যাচারিত ব্যক্তির দোয়া। সুনানে ইবনে মাজাহ। চলে যেতে হবে কোনো একদিন পরপারে। রেখে যেতে হবে মাথার ঘাম পায়ে ফেলা অর্জিত সমুদয় সম্পদ। এসেছি শূন্য হাতে, যাব আবার শূন্য হতে। সুন্দর এই দেহ খাবে পোকে, সাজানো এই সম্পদ খাবে লোকে। তাই রমজানে রোজার মাধ্যমে নিজেকে পরিবর্তন করতে হবে। রোজা না খেয়ে উপোস থাকাকে বলে না। সব অন্যায় অপরাধ থেকে বিরত থাকাই রোজা। কেননা রোজার অর্থ বিরত থাকা। শরীরের অঙ্গপ্রত্যঙ্গের রোজা রয়েছে। রোজা রেখে মুখের ভাষা খারাপ করে, গীবত, চোকলখড়ি, মিথ্যা বলা থেকে বিরত থাকতে হবে। দৃষ্টিকে অবনত রাখতে হবে। হাতপাসহ সব ধরনের গুনাহ থেকে বেঁচে থাকার নাম রোজা। রোজা রেখেছি, অন্যকেও ঠকাচ্ছি, আবার রোজা রেখে মিথ্যা বলে হারাম উপার্জন করে সেই উপার্জিত টাকা দিয়ে ইফতারের বাহারি আয়োজন করেছি। পেটপুরে আনন্দ উল্লাস করে খেয়েছি। এই ধরনের কাজে কতটুকু রোজা শুদ্ধ হবে তা ভাবার বিষয়। অবশ্যই হারাম উপার্জন করে দোয়া করলে সেই দোয়া কবুল হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা এবং সে অনুসারে কাজ করা আর মূর্খতা পরিহার করল না, আল্লাহর তার পানাহার বর্জনের কোনো প্রয়োজন নেই। বুখারী শরীফ। রমজানের রোজার মাধ্যমে আত্মা পরিশুদ্ধ করার সুবর্ণ সুযোগ রয়েছে।
রোজা অন্তর থেকে ময়লা আবর্জনা দূরীভূত করে, ভাই ভাইয়ের মধ্যে ভালোবাসা তৈরি করে, আত্মীয় প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে সহায়তা করে। একজন রোজাদার রোজা রেখে অন্তরে অহংকার, হিংসা, রিয়া অন্তরে লালন করতে পারে না। তাই আসুন রমজানে নিজেকে পরিবর্তন করি। ঝগড়াবিবাদ থেকে বেঁচে থাকা, কোরআন তেলাওয়াত, তাহাজ্জুদ ও অতিরিক্ত নফল আদায়, জিকির তাসবিহ, মিলাদ দুরূদ পাঠসহ রমজান জুড়ে নিজেকে আমলে ব্যস্ত রাখতে পারলেই আত্মা পরিশুদ্ধ হয়ে একজন মুত্তাকি হওয়া খুবই সহজ। আল্লাহতায়ালা বলেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যেন তোমরা মুত্তাকি হতে পার। সূরা বাকারা আয়াত 183। লেখক ইসলাম বিষয়ক গবেষক। আল্লাহ সবাইকে সঠিক জ্ঞান দান করুন এবং জীবনের সর্বত্র দিন মেনে চলার তাওফিক দিন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাজাকাল্লাহ খৈরান।